নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি চিড়ের পরোটা রেসিপি নিয়ে। আপনারা তো অনেক ধরনের পরোটা খেয়েছেন, এই চিড়ের পরোটার স্বাদ অনবদ্য। তো দেখে নিই কীভাবে বানালাম এই চিড়ের পরোটা। তো এর জন্য আমি আড়াইশো গ্রাম চিড়ে নিয়েছি। এটা দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এবার একটা স্বচ্ছ জল বেরিয়েছে, জলটা আমি ফেলে দেব। এরকম অবস্থায় আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে দেখুন বাদবাকি জলটা চিড়ে শুষে নিয়েছে, চিড়েটা শুকনো হয়ে এসছে, ঝরঝরে হয়ে গেছে, এদিকে ভিজেও গেছে। এর দেখুন চিড়েটা একদম নরম হয়ে গেছে। এবার একটা গ্রেটারে আমি দুটি মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নেব। এটা হাত দিয়েও ম্যাশ করা যায়, কিন্তু আলুর মধ্যে গোটা ভাব থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে পরোটাগুলো আর ভালো লাগবে না। এরপর চিড়েটা আমি একটা মিক্সিং জারে একটু পেস্ট করে নেব। চিড়েগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিলাম, একটা ফাইন পেস্ট করে নেব। এবার একটা পাত্রের মধ্যে আমি চিড়ের পেস্টটা নিয়ে নেব। আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু, দু চামচ ময়দা বাইন্ডিংয়ের জন্য, আর এক চামচ লবণ স্বাদ অনুযায়ী, এক চামচ চিনি, এক চামচ গোলমরিচ, এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে আমি মেখে নেব। আমার মনে হচ্ছে আরও একটু ময়দা লাগবে, তো আমি আর পরে আরও দু চামচ ময়দা অ্যাড করলাম। এবার ভালোভাবে এগুলোকে মেখে নেব। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জোয়ান আর দু চামচ সানফ্লাওয়ার অয়েল। বন্ধুরা, আপনারা জোয়ানটা অবশ্যই দেবেন, এতে চিড়ের পরোটাগুলো খেতে খুবই সুস্বাদু লাগে। এরকম অবস্থায় তেল দিয়ে দিলে চিড়ের ডোটা আর হাতে লেগে যায় না। এবার ভালোভাবে একটু মেখে নিতে হবে। এই মাখার উপরেই কিন্তু নির্ভর করবে পরোটাটা কতটা ফুলবে আর কতটা সফট হবে। তো বন্ধুরা দেখুন চিড়ের ডোটা মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে দেখুন আরও একটু ভালোভাবে মেখে নিলাম।
এবার একটু বড় সাইজের লেচি কেটে নিলাম। হাতে একটু গোল করে চ্যাপটা করে নিলাম। দেখুন বাদবাকি লেচিগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এবার একটা বেলেনের উপর সামান্য একটু তেল দিয়ে আমি পরোটাগুলো বেলে নেব। এরকমভাবে বাদবাকি পরোটাগুলো আমি বেলে নিলাম। দেখুন পরোটাটা এরকম হবে, একদম মোটাও হবে না পাতলাও হবে না। এরপর একটা তাওয়া গরম করে দিয়ে দিলাম। এপিট ওপিট একটু হালকা ব্রাউন করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন, তাহলে পরোটা খেতে সুস্বাদু হবে। এপিট ওপিট ভাজা করে নামিয়ে নিলাম। তো দেখুন এরকমভাবে বাদ বাকি পরোটাগুলো ছেঁকে নিলাম। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল চিড়ের পরোটা। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।